হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন আমি কোথায় চলে এসেছিলাম, এটা কেউ চিনতে পারছেন? এটা কোন জায়গা? এটা হলো লঞ্চঘাট। এই দেখুন আমি লঞ্চে করে বাড়ি যাব, সেই জন্য আমি লঞ্চঘাটে চলে এসেছি। আমি কোনো জীবনও লঞ্চে উঠিনি আর লঞ্চ কোনো দিন এত কাছ থেকে দেখেও নি। আজকেই প্রথম লঞ্চের অভিজ্ঞতাটা যে কেমন হবে আসলে বলতে পারছি না। এই দেখুন লঞ্চে উঠেছিলাম, আসলে আমি কখনোই উঠিনি, এই প্রথমেই আসলাম। এই দেখুন চারিদিকে শুধু লঞ্চ দেখা যাচ্ছে অনেক অনেক। আর এই যে দেখুন চলে এসেছি, আমরাই প্রথম এসেছি, এখনও কেউ এসে পারেনি। দেখুন একদমই ফাঁকা, শুধু আমরাই এসেছি প্রথমে, কেউই আসেনি। এই যে দেখুন আমাদের মনটুসটা কী করছে, চুপ করে বসে আছে ও দাদুর কোলে। যে আমার শাশুড়ি মা সব কিছু ঠিকঠাক করেছেন, যে ওখানে বিছানা পাতবেন, সেই জন্য আমি ব্যাগটা রাখলাম। যে দেখুন দেখা যাচ্ছে কত বড় একটা লঞ্চ যাচ্ছে, ওই যে দূর থেকে দেখতে পাচ্ছি আমি। আর এই যে এখানে দাঁড়িয়ে আছে লঞ্চ অনেকগুলো। এই দেখুন লঞ্চ স্টার্ট করার পরে এই দেখুন আমরা কিন্তু চলে এসেছি সুন্দরবনের ভিতরে। এই দেখুন বনের ভিতর কিন্তু হরিণ দেখা যাচ্ছিল, আপনারা কি দেখতে পেরেছেন হরিণ? ওই দেখুন ওই যে একটা হরিণ দেখা যাচ্ছে, ওই যে একটা হরিণ আপনারা দেখতে পাচ্ছেন কি? আমার ক্যামেরাটা অবশ্য তেমন ভালো না, আমি জুম করেছিলাম, হালকা হালকা অস্পষ্ট দেখা যাচ্ছে, তেমন একটা বোঝা যাচ্ছে না। দেখুন চলে যাচ্ছি লঞ্চে করে, কত সুন্দর পরিবেশ, অনেক গাছগাছালি। এই দেখুন এই একটা কি যাচ্ছে, এই যে কি, ও এটা কি আসলে আমি বুঝতে পারছি না, এগুলো কি? এগুলো কিন্তু ছোট ছোট লঞ্চের মতো দেখতে, কেমন একটা সার্কেল বানানো। এই দেখুন একটা নৌকা বাঁধা রয়েছে, দেখুন এই যে দেখুন পাড় দিয়ে অনেক বাড়িঘরও দেখা যাচ্ছে, কিন্তু খুবই সুন্দর লাগছে বাড়িঘর। অবশ্য এটা বাড়িঘর না, হয়তো কোনো একটা কিছু একটা হবে, আমি সঠিক জানি না এটা কি। এই দেখুন আমি যাচ্ছিলাম জল দিয়ে, এই যে একটা ঘাটে চলে আসছি কিন্তু। এই দেখুন অনেক দূর চলে আসছি, একটা ঘাটে এসে পৌঁছেছি। এখান থেকে যাত্রী এখন নামবে, কিন্তু তাদের গন্তব্যে তারা চলে এসেছে, তাই এখান থেকে নামবে। দেখুন একটা ঘাটে এসে লঞ্চটি থেমেছে, ও যে দেখুন নেমে যাচ্ছে। আমার ছোট্ট একটা বেবি, এইটুকু একটা বেবিকে নিয়ে লঞ্চে করে যাচ্ছে। বাবা, আমি আমার মনটুসকে নিয়ে লঞ্চেতে খুবই ভয় পাচ্ছিলাম, জলপথে জানি না কি হবে, কিন্তু প্রথম দিনের লঞ্চে চড়ার অভিজ্ঞতা খুব বেশ ছিল। কিন্তু দেখুন একটা ছোট্ট একটা বেবি, আমি ভিডিও করছিলাম, তাই দেখছিল ওখানে দাঁড়িয়ে। যে দেখুন একজন লঞ্চের মাথায় সবসময় দাঁড়ানো থাকে, কেন যে এখানে সবসময় দাঁড়ানো থাকে আমি বিষয়টা বুঝতে পারলাম না। ওই যে দেখুন ওখানে নৌকা যাচ্ছে, আর ওই যে দেখুন বিয়ে করে যাচ্ছে বরযাত্রীরা চলে গেল সামনে দিয়ে, গান বাজনা করতে করতে নাচতে নাচতে চলে গেল আরেকটা নৌকায় করে। নৌকারা বোট বলে আমি সঠিক জানি না, হয়তো বোটই বলে ওটাকে। দেখুন চলে যাচ্ছে।
খুবই সুন্দর লাগছে কিন্তু এখানে একদমই লঞ্চের পাশে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে লঞ্চটি চলছে, খুবই সুন্দর লাগছে। এবার মাঝে একটু খাওয়া দাওয়া করে নিব। এই যে দেখুন ক্রিম রোল নিয়েছি, এই ক্রিম রোলটা খেতে কিন্তু খুব মজা লাগে। এই বক্সের ভিতর ভরা থাকে, ক্রিমে একদম ভর্তি থাকে ক্রিমটা। এই দেখুন কত সুন্দর অনেক ক্রিম রয়েছে কিন্তু এই ক্রিম রোলটায়, খুবই ভালো লাগছিল খেতে কিন্তু। এটা খুবই মিষ্টি আর খেতেও কিন্তু খুব মজার ছিল ক্রিম রোলটা। আর এদিকে আমাদের মন্টুসকে ক্রিম খাওয়াচ্ছিল, দেখুন ও খুব মজা পাচ্ছে, ক্রিম খেতে চাচ্ছিল মিষ্টি বলে। আর দেখুন ওটা খাওয়া হয়ে গেছে, এখন ভাত খেতে বসে পড়েছি। লঞ্চের পরিবেশটা আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন কত সুন্দর অনেক মানুষ যে যার মতো বসে আছে, শুয়ে আছে। এই যে দেখুন আমি এখন ভাত খাবো, একটা টমেটো নিয়েছি আর নিয়েছি মাংস। টমেটোটা কীভাবে কাটবো কোনো ছুরি কাছে ছিল না, সেজন্য টমেটোটা এমনি এমনি আস্তই কামড়ে কামড়ে খাচ্ছি। আর এটা ছিল মুরগির মাংস। মুরগির মাংসটা কিন্তু বেশ হয়েছিল খেতে, খুবই মজা লাগছিল কিন্তু খেতে মুরগির মাংসটা দিয়ে ভাত খেতে। লঞ্চে বসে এমন ভাত খেতে খেতে যাব আসলে আমি কোনোদিনও ভাবতে পারিনি, এই প্রথমে। এটা হচ্ছে দুপুরের টাইম ছিল। এই যে ভাত খাওয়ার পর একটু কমলা খাচ্ছি, এই যে মন্টুসকে খাওয়াচ্ছিলাম কমলা, আর আমিও খাচ্ছিলাম। এই যে লঞ্চে বসে আসলে সারাদিন কি করব, শুয়ে বসে থেকে, শুয়ে বসে থাকা আর খাওয়া ছাড়া কোনোই কাজ নেই। শুধু এটা ওটা সবসময় খাওয়ার তালেই ছিলাম আর উপভোগ করছিলাম। এই দেখুন আবার নৌকা যাচ্ছে, নৌকাতে করে ওরা মনে হয় জেলেরা হয়তো মাছ ধরে যাচ্ছিল, জাল দেখা যাচ্ছে। ওই যে দুজন চালক আছে, দুজনই চালাচ্ছে নৌকা দুটি। খুবই সুন্দর লাগছিল দেখে, পরিবেশটি খুবই সুন্দর ছিল। দেখুন কত সুন্দর, আর চারপাশ দিয়ে শুধু গাছ গাছালি আর জলের পথ দিয়ে যাচ্ছি, খুবই সুন্দর। আসলে আমার খুবই ভয় করছিল প্রথম প্রথম, কিন্তু একবার উঠলে খুবই ভালো লাগছিল। আসলে লঞ্চ ভ্রমণটা সবচেয়ে আরামদায়ক ভ্রমণ। আপনারা যারা লঞ্চ ভ্রমণ করেননি অবশ্যই আমি তাদের সাজেস্ট করব যেন তারা লঞ্চ ভ্রমণটা একবার হলেও করে দেখেন। আমি আসলে আসতেই চাচ্ছিলাম না লঞ্চে করে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বললো অনেক করে, তাই আমিও চলে এলাম লঞ্চ ভ্রমণে। আসলে আমাদের গাড়ি পথেও যেতে পারতাম বাড়িতে, কিন্তু ওনারা বললো লঞ্চে যেতে। লঞ্চে গেলে নাকি খুবই ভালো লাগবে, তাই লঞ্চে করে গেলাম আর আরামে যাওয়া যাবে সেই জন্য। খুবই আসলে আপনারা শুয়ে বসেই চলে যেতে পারবেন লঞ্চে করে, খুবই মজা, খুবই আরামদায়ক। অনেক লোকই যায়, অনেক লোকই লঞ্চে করে যায়, যারা গাড়ি চড়তে পারে না তারা সবার জন্য কিন্তু লঞ্চটা খুবই আরামদায়ক। হ্যাঁ যে দেখুন মাঝখানে আবার একটু পপকর্ন খেয়ে নিচ্ছি। পপকর্নটা খেতে কিন্তু আমার খুবই মজা লাগে, বিশেষ করে এরকম একটা পরিবেশে পপকর্ন খাওয়ার মজাই আলাদা কিন্তু, নিরিবিলি একদম বসে। আর আমাদের মন্টুসটা দেখুন কী করছে, এখানে ব্যাগ ধরে সে দাঁড়িয়ে, ও কখনো বসেই থাকবে না, কিছু না কিছু করবেই। শুধু লাফালাফি করছে। ওই দেখুন ব্যাগ ধরে উপরে উঠবে, হামাগুড়ি দিয়ে বেড়াবে। আমাদের বিছানা থেকে ও অন্যদের বিছানায় চলে যাচ্ছিল, আবার ওই বিছানায় দাঁড়াচ্ছিল। এই যে একটা কী যাচ্ছে, এই যে বড় একটা, এটাকে কি বলে, লঞ্চ বলে নাকি? এটাতে কিন্তু মানুষ থাকে না, এটা হয়তো মালবাহী কোনো কিছু হতে পারে, মালবাহী কোনো জলযান। আমি সঠিক জানি না এটার নাম কি, আমি প্রথম দেখলাম তো তাই। লঞ্চ এরকম সারাদিন কাটাতে হবে আসলে আমি কোনোদিন ভাবিনি। একদমই সারাদিন ছিলাম আর রাত্রে গিয়ে আমাদের বাড়িতে পৌঁছে দিয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। বাই বাই সবাইকে।